বন্ধনে শান্তিপুর সূর্য পরিবার ফাউন্ডেশনের রাখি বন্ধন উৎসব, গাছের চারা, মিষ্টিমুখ, ভালোবাসার বার্তা, ভাই বোনদের আটুট সম্পর্ক প্রতীক রাখি উৎসব। তবে এবার এই বন্ধন ছড়িয়ে পড়ল রাস্তায় পথ চলতি মানুষের হৃদয়ে। নদিয়া শান্তিপুর জেলার মতিগঞ্জ মোড় এলাকায় সূর্য পরিবার ফাউন্ডেশনের উদ্যোগে অন্যান্য বছরের মতন এবছরও আয়োজন করা হয় এক অনন্য রাখি বন্ধন কর্মসূচি। এখানে ধর্ম, জাতি, ধর্ম নির্বিশেষে বিভাজন ভেঙে পথ চলতি সাধারণ মানুষ থেকে শুরু করে বাস, অটো, টোটোর যাত্রী, চালক এবং সবার হাতে রাখি বেঁধে ভ্রাতৃত্ব এবং সৌজন্যের বার্তা পৌঁছে দেওয়া হয়। শুধু সাধারণ মানুষ নয়, শান্তিপুর থানার ডিউটি অফিসার, থানার ওসির হাতেও বাঁধা হয় এই ভালোবাসার বন্ধন। পুলিশের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্ক আরও দৃঢ় হোক, এই উদ্যোগের প্রশংসনীয় মন্তব্য করলেন অনেকেই। সংগঠনের সদস্যরা জানান, সূর্য পরিবার ফাউন্ডেশন শুধু উৎসবের দিনেই নয়, সারা বছর জুড়ে বিভিন্ন সামাজিক উদ্যোগে কাজ করে থাকে। গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানো থেকে শুরু করে শিক্ষামূলক সহায়তা এবং স্বাস্থ্য সচেতনতা, রক্তদান, সর্বক্ষেত্রেই তারা সক্রিয়। প্রতিটি কর্মসূচিতেই পরিবেশ রক্ষার জন্য গাছের চারা বিতরণ করা অন্যতম প্রধান প্রতিশ্রুতি।
এই যে এখানে কাকিমারা যা সব পরিয়ে দাও,
চব্বিশ ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
তোমরা পরিয়ে দাও, তোমরা পরিয়ে দাও। সত্যি এদিকে এদিকে এদিক দে।
কর্মসূচি মূলত রাখি বন্ধন উপলক্ষে আমরা রাখি পরানোর কর্মসূচি পালন করলাম। আজকের কর্মসূচিতে শুধুমাত্র সাধারণ মানুষ নয়, এখানে ধর্ম ধর্ম যার ধর্ম নির্বিশেষে হিন্দু, মুসলিম, খ্রিস্ট খ্রিস্টান সবাইকে আমরা রাখি পরিয়েছি।
বড়বাবু ঢুকেছে? বড়বাবু এসছে? বড়বাবু এসছে? বড়বাবুকে তো পড়াবো।
আর শুধু তারপর শ্রমজীবী মানুষ সহ মোটামুটি আমরা রাজপথ চলতি সমস্ত মানুষদের রাখি পরানোর কর্মসূচি আমরা পালন করেছি। এবং শুধু তাই নয়, আমরা শান্তিপুর থানায় যারা ডিউটি কর্মরত অবস্থায় দীর্ঘদিন বাড়ির থেকে বিতাড়িত, মানে বাড়ির থেকে বাড়ির থেকে দূরে আমরা বাড়ির থেকে দূরে এখানে আমাদের জন্য চাকরি করছে, আমাদের নিরাপত্তার জন্য তারা সবসময় আছে, তাদেরকেও আমরা রাখি পরিয়েছি।
স্যারকে একটা গাছ দাও। সরে আসো তুমি, সরে আসো।
আজকে মূলত সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে এই কর্মসূচিগুলো পালন করা হয়েছে।
ঠিক আছে।
কতজন গরুকে গাছের চারা রাখি পড়াবে?
আমরা মোটামুটি গাছের চারা বিতরণ করেছি মোটামুটি পাঁচশো পাঁচশো জনকে, আর রাখিও মোটামুটি ওই পাঁচশো ছশো জনকে পরানো হয়েছে।
সারা বছর কি এই ধরনের প্রোগ্রাম?
হ্যাঁ, আমরা সারা বছরই আমরা প্রতিবন্ধীদের হুইল চেয়ার থেকে শুরু করে বস্ত্রদান, তারপরে গাছের চারা দান, ঠিক আছে, খাবার খাবার দান, বিভিন্ন অনেক রকম কর্মসূচি থেকে আমরা যুক্ত থাকি সারাদিন।
দাদা, বলছি প্রত্যেকটা প্রোগ্রামে গাছের চারা, এটাই।
ভূমিকা টেনে নাও তো, ভূমিকা একটু টেনে নাও।
দেখুন, এখন ব্যা- ব্যাপারটা হচ্ছে আম, পরিবেশের যা অবস্থা, পরি- পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য গাছ গাছ আমাদের জন্য খুবই দরকার।
দেখে সবাই দাদা ঘুরে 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 দাদা,
গাছ কাটতে কাটতে একটা পর্যায়ে এখন এসে দাঁড়িয়েছে যে এই গরমের ভেতরে আমাদের খুবই মানে দুষ্কর জীবন হয়ে উঠেছে।
ঠিক আছে, টাকা পাচ্ছে ফুটেজ দিও।
একমাত্র এই গরম থেকে এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য এই গাছ ছাড়া আমাদের কোনো উপায় নেই। তাই আমরা সর্বদাই এই গাছের চারা বিতরণ করে থাকি।
ধন্যবাদ।
আমার নাম রজত সরকার, আমি সূর্য পরিবার ফাউন্ডেশনের একজন সদস্য।
এই যে সংগঠনের পক্ষ থেকে কি কর্মসূচি পালন
সকাল থেকে আমরা রাখি পরার উদ্যোগ চলছে। থানার পুলিশ অফিসার, রাস্তা চলতি মানুষ, যাকে দেখছি বিভিন্ন মানুষের সঙ্গে আমরা রাখি পরাচ্ছি, তাদের সঙ্গে আমরা আনন্দ উৎসাহ সব কিছুতে মেতে আছি। খুব ভালো লাগছে আজকের দিনটা।
কিসের পক্ষ থেকে পালন করে?
আমার একটু এগিয়ে যাও, মধ্যে ছিল তো।
এইটা হচ্ছে আমরা সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে এই রাখি উৎসবটা করা হচ্ছে।
হ্যাঁ,
সারা বছর এই ধরনের বিভিন্ন কাজ করে থাকেন।
সারা বছরে বিভিন্ন কাজ, গাছ লাগানোর থেকে শুরু করে মানুষের পাশে থাকা, মানুষের সেবা করা, সব কাজই আমরা করে থাকি।
লাড্ডু দাও, গাছ দাও, গাছ দাও, লজেন দাও।
আমার নাম রীনা মহলদার,
সূর্য
আমি হচ্ছে সূর্য পরিবার ফাউন্ডেশনের সদস্য।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।